আসসালামু আলাইকুম, নমস্কার। আমরা আজকে আলোচনা করব ইংরাজি বর্ণমালা Alphabet, ছোট ছোট বাচ্চাদের কি ধরনের শিক্ষা দেওয়া লাগে, Alphabet বর্ণমালা পরিচয় হব। তে আমরা ভিডিওটি আরম্ভ করব। তো তার আগে আমি একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। যে কোনো চাকরির পরীক্ষা দিবলৈ যে কোনো কোশ্চিন আর যে কোনো কোশ্চিনের বিষয় এবং পড়া এই ভিডিওটি চ্যানেলের মাধ্যমে দেওয়া হব, যার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো, চলুন তাহলে আমরা ভিডিওটা শুরু করি। তাহলে আজকে আমরা ইংরাজি বর্ণমালা ইংরাজি বর্ণমালা আমরা শিখব। ইংরাজি বর্ণমালা কি বলা হয়? ইংরাজিতে বলে Alphabet, আর অহমিয়াত বলে বর্ণমালা। আমি এটা অহমিয়াত লিখো কি বর্ণমালা, বর্ণ ইংরাজি বলে Alphabet আর অহমিয়াত বলে বর্ণমালা। তাহলে আমার বর্ণমালা বিলাক ইংরাজিত দুইটা ভাগত লিখা হয়, এটা ক্যাপিটাল লেটার আনটা হলো স্মল লেটার। তাহলে আমরা আজকে শিখব যে ইংরাজি বর্ণমালা Alphabet ক্যাপিটাল লেটার বা বড় হাতের যেটা লেখা হয় সেই আখরটা আমরা লিখব। তাহলে কি এখন আমরা ক্যাপিটাল লেটার লিখব। ক্যাপিটাল লেটারটা লেখা হব যে ক্যাপিটাল লেটার লেখা হব A B C
বাইরে বাইরে দেখ, ওই যে capital letter
D E F G H I J
এই যে কর পেন্সিল কর।
K L M N O P Q R S T U V
তুমি কোনটাই বেশি খাও?
W X
কি খাইলাও?
Y O Z.
হ্যাঁ।
তাহলে আমার ছোট ছোট বাচ্চাদের যখন আমরা ইংরাজি বর্ণমালা আলোচনা করব, প্রথমে আমরা বড় হাতের ক্যাপিটাল লেটারের আলোচনা করব, কারণ ছোট ছোট বাচ্চা প্রথম
এটা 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 নাম হয়েছে, ক্যামেরায় দেখাই নাম হয় নাই, ক্যামেরায় দেখাই নাম হয় নাই, ভুল করলে কাটবো। দেখাই।
নাই।
এই ইংরাজি যেটা বর্ণমালা ছাব্বিশটা, এই ছাব্বিশটা বর্ণমালা প্রথম বড় হাতের শিখাবো, কারণ ছোট ছোট বাচ্চা প্রথম ছোট হাতে লিখতে দিলে পারবে না। তাহলে যার জন্য বাজারে প্রচুর পরিমাণ এই Alphabet লেখার কিতাব পাওয়া যায়, খাতা পাওয়া যায়। আপনারা ছোট ছোট বাচ্চার জন্য এই যে Alphabet লেখার জন্য সেই খাতাগুলা কিনে নেবেন, নিয়ে বাড়িতে চক কাঠ পেন্সিল দিয়া সেটার উপরে এইভাবে এ আছে, এইভাবে উপর দিয়া এইভাবে দাগ টানা টানে শিখাবেন ছোট বাচ্চা, যাতে হাতটা সোজা হয়। যার জন্য প্রথমে ইংরাজি ক্যাপিটাল লেটারের অ্যালফাবেটগুলা শিক্ষা দেওয়া লাগে। তাহলে এটা যখন আমার ফার্স্টে বাচ্চাটা শিখবে, তারপরে আমরা ক্যাপিটাল লেটার কিভাবে লেখা লাগে তারপরে আমরা শিখব। আচ্ছা, তাহলে আমার Alphabet বড় ক্যাপিটাল লেটার গেল। এখন আমরা এটা মিশিয়ে দিয়া স্মল লেটার বন্ধ করছেন।
হুম।
তাহলে আমরা এখন লিখবো স্মল লেটার। তো স্মল লেটার হলো কি? সরু আখর, সরু সরু আখরগুলা লিখিম। তাহলে সরু আখর আমরা প্রথমে কি লিখবো? A B C D E F G H I, J, K, L, M, N, O, P, Q,
পাঁচটা পাঁচটার একটা ছোট।
R, S, T, U, V, W, X, Y. তাহলে আমরা শিখলাম স্মল লেটার। আমরা ছোট বাচ্চাদের এইভাবে লিখবো Alphabet স্মল লেটার, সরু আখর ইংরাজি বর্ণমালা এইভাবে আমরা সরু লিখিব। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X
Y.
W X Y R একটা আছে লাস্ট জেড। তাহলে আমরা শিখলাম। তাহলে এখন ছোট বাচ্চাদের ভালো করে শিক্ষা দিবেন যে ইংরাজি Alphabet টোটাল কেটা, টোটাল টোটাল হলো টোটাল ছাব্বিশটা, কারণ ইংরাজি বর্ণমালা মোট সংখ্যা হলো ছাব্বিশটা। মনত রাখিবা, কারণ সরু সরু বাচ্চাদের যদি সঠিক শিক্ষা দেওয়া যায় তাহলে সেটাই শিখবে। যার জন্যে আপনারা ভালো করে শিক্ষা দিবেন যে Alphabet ইংরাজি বর্ণমালা মোট ছাব্বিশটা আখর আছে। আজকে আমরা এই পর্যন্তই শিখলাম, আমরা পরবর্তী অন্য ক্লাস আরম্ভ করব।